হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছে, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমরা ঢাকা শহরের গাবতলী বাস টার্মিনালে আছে। আজকে আমরা ঢাকা থেকে যশোর যাবো বন্ধুরা। আর আজকে আমাদের ওয়ান লাইন সাধারণ পুরুষ যে কিনা সিটে বসে আছে, আজকে কিন্তু আমরা আরিচা ঘাট হয়ে তারপর কিন্তু যশোর যাব। আর আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট যাবো, ভাইয়ের নাম হচ্ছে ছোট্ট প্রো ভাই। ছোট্ট প্রো ভাই রিকোয়েস্টে যাত্রা শুরু করে দিলাম। অলরেডি আমাদের যাত্রী বাইরে সব উঠে পড়ছে।
তো ওস্তাদ বাড়া গেলাম।
অবশ্যই বেড়া যাবে, বেড়া যা, ক্লিয়ার। এখন রৌদ্র টান দিয়ে কিন্তু আমরা যশোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমিন বাজার ব্রিজে দেখা যাচ্ছি আস্তে আস্তে হালকা বরাবর ক্লিয়ার। সকাল সকাল না, আমরা তিনটার দিকে রওনা দিয়ে দিচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর যাও, ক্লিয়ার, হালকা হালকা ক্লিয়ার, স্লো ব্রেকে পা। আমাদের আজকে আগে আরিচা ঘাট যেতে হবে, তারপরে হচ্ছে আমাদের ফেরি পার হতে হবে। আস্তে বরাবর হালকা ধীরে ধীরে রাখো, ব্রেকে পা। আজকে আমরা ছোট্ট ভাই রিকোয়েস্টে যাচ্ছি। ভাই ছোট্ট বড় ভাই আপনি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন। আমরা আজকে জিএমটি ম্যাপ খেলছি ভি থ্রি পেইড ভার্সন। আস্তে আস্তে পুরো দুটো টার্ন কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। বরাবর রাখো, আস্তে সিএনজি আছে হালকা, যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। আমাদের ওয়ান ওয়ান স্বতন্ত্র যাত্রার শুরুতে যে টানটা দেখাইছে ভাই, সাভার আসতে আমাদের মাঝে বেশি সময় লাগলো না, অনেক তাড়াতাড়ি কিন্তু আমরা সাভার পৌঁছায় গেছি বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে বরাবর সাভারের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। ঢাকা থেকে ঢাকা টু যশোর আস্তে আস্তে স্টার্ট বন্ধ হয়ে গেল কেন? বরাবর টান দাও, টান টান টান, ক্লিয়ার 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 বরাবর। সৌদিকে আমরা উঠে দিয়ে গেলাম। আস্তে আস্তে ক্লিয়ার রাখো, আস্তে আস্তে হালকার পথে যাও, হালকার পথে যাও, হালকা সিলাইন খেয়াল করে খেয়াল করে গাড়ি টানাবে। শুধু আমাদের টানের শুরু আছে কিন্তু শেষ নাই,
এত কিলোমিটার দেখাচ্ছে কেন? নিশ্চয় ডবল ডবল সিলেক্ট হয়ে আছে ওস্তাদ।
থাকুক কোনো ব্যাপার না। সাভার পার হয়ে গেলাম, নবীনগর পার হয়ে যাচ্ছি বন্ধুরা। নবীনগর, সাভার নবীনগর পার হয়ে গেলাম আস্তে বরাবর। গাড়ি নাই, খেয়াল করে টান দাও, টান দাও, টান দাও, বরাবর। স্লো যাবে, ব্রেকে পা, ব্রেকে পা, হালকা টানাবে।
ওস্তাদ যে টানটা দিছি হানিফের বাস দিয়ে যশোর যেতে মনে হয় আমার বেশি সময় লাগবে না, শুধু টান দেখবেন আমার টান।
অবশ্যই তোমার টান দেখার জন্য কিন্তু আমরা সবাই বসে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। শুধু আমরা না, হাজার হাজার ভিউয়ার্স সাবস্ক্রাইবার ভাইরা কিন্তু আমাদের বসে আছে ওয়ান সাধারণত বেকায়দা টান দিয়ে দেখার জন্য। আস্তে আস্তে হালকা রাখো, ক্লিয়ার, বরাবর যাও, স্লো, ব্রেকে পা, টেনে যাও, টেনে যাও, টেনে যাও, একদম ফাঁকা, একদম ফাঁকা, টেনে যাও। ডানে গাড়ি আছে প্লাস্টিক, ক্লিয়ার। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero Boss Gamer channel Game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আস্তে আস্তে। আমাদের বাম মারতে হচ্ছে বন্ধুরা, আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বেড়ে যাও, টেনে দাও টেনে দাও, হালকা হালকা রাখো হালকা রাখো, বাড়ে যান বাড়ে যান বাড়ে যান, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকার মধ্যে যাবে হালকার মধ্যে যাবে, স্লো,
সাদা হয়ে যাচ্ছে ওস্তাদ।
আস্তে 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 আস্তে, হেগে এক হে, হালকা হালকা, তিনশো আটষট্টি কিলোমিটার বন্ধুরা, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর। ছোট্ট বড় রিকোয়েস্ট, আজকে আমরা যাচ্ছি একেবারে ডাইরেক্ট যশোর, আস্তে হালকা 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 রাখো, clear, brake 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 brake, ডাইনে ডাইনে, গাড়ি আছে গাড়ি আছে গাড়ি আছে, দরকার নেই দরকার নেই দরকার নেই দরকার নেই। সাফাতে আলী বরাবর থাকো, সাফাতে আলী বরাবর থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে যাওয়াটা অনেক কঠিন হয়ে যাচ্ছে, এত পর পর এত গাড়ি আসতেছে আসতে, সূর্যের আলো পুরো চোখের উপরে এসে পড়ছে বন্ধুরা দেখতে পাচ্ছ।
এইভাবে চোখটা যাবে আমার।
বরাবর টানো টানো টানো, আবারও আমরা উড়াদৌড়া দিয়ে বেরোয় যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে আস্তে ক্লিয়ার রাখো। যারা যারা আমাদের তিনটা channel Game B D two point zero Boss Gamer channel Game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি ভিডিও দেওয়ার বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিয়ে আসতে।
এটা আবার কি গাড়ি ওস্তাদ?
বিদেশি গাড়ি, যাও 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 যাও, টানাবে টানাবে টানাবে, একদম গাড়ি নেই একদম, টেনে দাও টেনে দাও টেনে দাও, স্লো স্লো স্লো, ক্লিয়ার আছে, যাও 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 যাও। ভাই সাহেব আমরা উড়াদুরা টান দিয়ে বেরোয় গেলাম বন্ধুরা দেখতে পাচ্ছ, একটু তো এদিক ওদিক হবেই। আস্তে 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 বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও বেরো যাও, ডানে গাড়ি নেই, গাড়ি আছে প্লাস্টিক, হালকা রাখো,
পুরো সূর্যের আলোটা কেন আমার চোখের উপরে এসে পড়তে হবে?
এটাই তো বুঝতে পারতেছি না। যাও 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 যাও, গাড়ি আসছে আসছে, ব্রেক হয় ব্রেক, দেশটা বলো আমাদের সাথে হচ্ছে আরিচা ঘাটের দিক থেকে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ি আছে কিন্তু হালকা রাখো। আমরা এখন গতির দানব দেশটা বলকে ওদিক দিয়ে চলে গেলাম। টেনে দাও, টেনে দাও, টেনে দাও। উড়াদুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা, উড়াদুরা টান শুরু হয়ে গেছে। এখন আমাদের ঘাটে দ্রুত যেতে হবে, লাইন পড়ার আগে আমাদেরকে আগে যেতে হবে বন্ধুরা। বাবা হালকা রেখে যাও, হালকা রেখে যাও, ক্লিয়ার আছে। রাস্তা একদম ফাঁকা, রাস্তা ফাঁকা আছে। এটা আমাদের সামনে গাড়ি আছে, খেয়াল করে সাবধান পড়ো।
ওকে ওস্তাদ ওকে। এ ভলভের কি হয়েছে? ভলভের আমাকে ছটপট করে কেন? ও বাইকার ভাইয়ের সামনে পড়েছে। হ্যাঁ ভলভো, এ ভলভো, আস্তে আসো ভাই, আস্তে আসো,
আস্তে আস্তে যা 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 যা। গাড়ি কিন্তু গাড়ি আছে, ট্রাক ট্রাক ট্রাক। টান দাও, টান দাও, টান দাও, টান দাও, হালকা। বন্ধুরা ঘাটে চলে আসছি, ঘাটে আমরা চলে আসছি, ঘাট ফাঁকা আছে, আস্তে।
ওস্তাদ টিকিট দেন, ওস্তাদ টিকিট দেন।
এই নাও, এই নাও, এই নাও।
টিকিট নেওয়া হয়ে গেল, আর কোনো টেনশন নাই, টিকিট নেওয়া হয়ে গেছে আমাদের।
বন্ধুরা ঘাটে অবশেষে চলে আসছি। ভাই সাহেব দেখি এখানে যাওয়া যায় কিনা। হালকা brake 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 brake. সোজা আমাদের কপাল খারাপ, সোজা হবে না, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
এ রে প্লাস্টিক সর ভাই সর, এইটা এইটা জায়গা পাবো না, এটা জায়গা পাবো, এইটা জায়গা পাবো।
দে দে দে, ঢোকা দে দে।
ওস্তাদ ওস্তাদ।
এই দাও দাও দাও।
বন্ধুরা এবার আমরা ফেরিতে উঠবো, আমরা চলে এসেছি ফেরিঘাটে।
বন্ধুরা আমরা ফেরি ঘাটে চলে আসছি। তো বন্ধুরা আমরা ফেরি পার হয়ে গেলাম, এখন আস্তে আস্তে ফেরি থেকে উঠে যাব। টান দাও, টান দাও, ক্লিয়ার। গোয়ালন্দা ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, গোয়ালন্দা আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা, যাও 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 যাও, ক্লিয়ার। এদিকে বিশাল জ্যাম বন্ধুরা দেখতে পাচ্ছ, হালকা বেড়ে যাও, ক্লিয়ার। গোয়ালন্দার আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। গোয়ালন্দা থেকে বের হয়ে গেছি আমরা আস্তে।
টেনে যাও, টেনে যাও, ক্লিয়ার। টান দাও, টান দাও, বরাবর রাখো, বরাবর রাখো, ওরা ধরাবে। হালকা হালকা টেনে যাও, টেনে যাও। গোয়ালন্দ ছেড়ে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ গাড়ি আছে কিন্তু। ভাই কি ব্রেক রে ভাই,
ওস্তাদ এইভাবে কড়া ব্রেক ধরলাম আমি তো টেরই পেলাম না।
টের পাওয়ার দরকার নেই, টান দাও, টান দাও। বন্ধুরা আমরা এখন বাই চলে যাবো আস্তে, গোয়ালন্দ মোড়ে চলে আসছি বন্ধুরা। শ্যামলের গাড়ি আছে সামনে, আস্তে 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 স্লো। ডাইনে রাজবাড়ি ফরিদপুরের রাস্তা দিয়ে আমরা চলে যাবো আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর রাখো, বরাবর রাখো, ক্লিয়ার। আস্তে ডাইনে খেয়াল রাখো, সামনে শ্যামলের গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। গাড়ি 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 গাড়ি, যাও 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 যাও, বরাবর রাখো। একই গাড়ি, শ্যামলের দুটো একই গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। ডাইনে গাড়ি আছে কিন্তু। শ্যামলীকে আমরা উঠে দিয়ে গেলাম বন্ধুরা, আস্তে বরাবর রাখো। কোনো হোটেলে বিরতি হবে না, কোনো হোটেলে বিরতি হবে না, টান দিয়ে যাও হালকা হালকা টানা, ওরা ধরা হবে, ওরা ধরা হবে। Clear clear. Faridpur discover হয়ে গেছে ভাই। ফরিদপুরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। ফরিদপুর চলে আসছি, ফরিদপুর বন্ধুরা আমরা ফরিদপুর চলে আসছি বন্ধুরা। ফরিদপুরের আশেপাশে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু। আস্তে আমরা এখন ডাইনে চলে যাবো বন্ধুরা। ফরিদপুর থেকে আমরা বের হয়ে গেলাম, দেখতে পাচ্ছ। যারা যারা ফরিদপুর আছে কমেন্টস করে বলো।
বন্ধুরা ফরিদপুরের বাইরে থাকলে কমেন্টস করে বলো কিন্তু। আমরা মধুখালী চলে আসছি, দেখতে পাচ্ছ।
টানো টানো টানো, হালকার মধ্যে যাও। তো বন্ধুরা আমরা মধুখালী থেকে এখন বের হয়ে যাচ্ছি আস্তে আস্তে, খেয়াল করে বরাবর যাও, হালকা ব্রেকে পা, স্লো। আমরা যশোরের দিকে যাচ্ছি বন্ধুরা, আস্তে আস্তে খেয়াল করে যাও, খেয়াল করে যাও, বরাবর রাখো, স্লো, হালকা ধীরে, হালকা ধীরে।
আমাদের গাড়ির টান কিন্তু উড়াধরা চলতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ সেই লেভেলে টান হচ্ছে। ডানে গাড়ি নাই, ডানে গাড়ি নাই,
ওরে টান দিচ্ছে রে ওস্তাদ।
দাও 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 দাও, বেড়ে যাও বেড়ে যাও বেড়ে যাও, ক্লিয়ার আছে। টানা যাবে টানা যাবে টানা যাবে। বন্ধুরা জিএমটি ম্যাপ ফেলছি, ভি থ্রি পেইড ভার্সন আসছে। সামনে উঠে চলতেছে কিন্তু, উঠে চলতেছে হালকা, বেড়ে যাও বেড়ে যাও। নাবিলের গাড়ি এদিকে কি করে?
সেটা তো আমিও বুঝলাম না যে নাবিলের গাড়ি এইদিকে আবার কি করে।
হালকার মধ্যে হালকার মধ্যে, স্লো ব্রেকে বাজাবে, স্লো ব্রেকে বাজাবে। টানো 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 টানো, হালকা
বাপরে বাপ, হেভি টান চলতেছে ওস্তাদ, হেভি টান, পুরো রমরমা টান দিচ্ছে একেবারে।
দাও দাও, রমরমা টানে দাও। যশোর যাচ্ছি বন্ধুরা, যশোর। টেনে যাও টেনে যাও, ক্লিয়ার আছে। ডানে পরপর গাড়ি, ডানে পরপর গাড়ি, ইন্ডিকেটার মারো। কোনো গাড়িকে আজকে আমাদের ওয়ানলি সাধারণ পুরো ছাড় দেবে না।
ঠিক
বেরো যাবে বন্ধুরা, আমরা নব্বই কিলোমিটার দূরে আছি, দেখতে পাচ্ছ। যারা যারা আমাদের তিনটা channel game bd two point zero, Boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আর আজকে কিন্তু আমরা ছোট্ট পুরো রিকোয়েস্টে যশোর যাচ্ছি। আমরা মাগুরা ছাড়ালাম, মাগুরা মাগুরা ছাড়লাম না, মাগুরার কাছে চলে আসছি আমরা। স্লো, হালকা হালকা, বরাবর রাখো। মাগুরা ছাড়া যাচ্ছি আমরা। বিরাশি কিলোমিটার এখান থেকে, মাগুরা থেকে যশোর হচ্ছে বিরাশি কিলোমিটার। স্লো স্লো যাও, স্লো স্লো যাও, ক্লিয়ার আছে।
ওস্তাদ, সে টান দেবো তাতে দেখে আপনিও ভয় পেয়ে যাবেন।
আরে ভাই, ও রে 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 রে,
কি হলো? আরে ডেট, পুরো ডেট বন্ধুরা, ডেট হয়ে গেছে।
স্বতন্ত্র, দেখে শুনে চালাও, দেখে শুনে চালাও। বন্ধুরা দেখতে পাচ্ছ মোটরের উপরে আমাদেরকে একটু দেখে শুনে চালাতে হবে, তা নাহলে আমরা বিপদে পড়ে যাব। আলামটাকে উঠে দিয়ে গেলাম।
স্লো, বরাবর যাবে, বরাবর যাবে, হালকা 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 হালকা, ক্লিয়ার।
এমন খেলা দেব এখন এসে আমার গায়ের জোর অনেক বেড়ে গেছে।
হ্যাঁ গাড়ি আছে, খেয়াল করে যাও। হালকা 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 হালকা, ট্রাক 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 ট্রাক,
ও ট্রাকের হাত থেকে কিভাবে বেঁচে গেলাম, নয়তো ট্রাক সব উড়াই দিতাম, যাত্রা এই জায়গায় শেষ হয়ে যেত।
বরাবর হালকা। সামনে শ্যামলের গাড়ি, শ্যামলের গাড়ি, খেয়াল করে যাও। বরাবর হালকা হালকা, গাড়ি নেই, গাড়ি নেই, টেনে যাও, টেনে যাও,
এ বাবা,
হালকা ধীরে, হালকা ধীরে,
দরজা খুলে দিছি, গাড়ির দরজা খুলে দিছি আমি এখন।
আস্তে আস্তে, হালকা হালকা বাড়া যাও।
আজকে দরজা খুলে চালাবো একেবারে গাড়ি।
শয়তান ব্রো, খেয়াল করে চালাও, দেখে শুনে চালাও। আর মাত্র চৌত্রিশ কিলোমিটার, তীরে এসে তরি ডুবাইও না।
ওকে ওকে
আস্তে আস্তে আস্তে, ক্লিয়ার। বন্ধুরা আমরা যশোরের কাছাকাছি চলে আসছি। যশোরে কে কে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। আমরা আজকে ছোট্ট বড় ভাইয়ের রিকোয়েস্টে আছি। ছোট্ট বড় ভাই, আপনি যদি যশোরে থেকে থাকেন সেটাও কিন্তু কমেন্টস করে বলবেন। আপনার রিকোয়েস্টে আজকে আমরা হানিফের বাসকে নিয়ে ঢাকা থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। স্লো, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, স্লো ব্রেকে বা ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে। পরপর গাড়ি, দুটো গাড়ি আছে, গাড়ি। আর মাত্র দশ কিলোমিটার।
বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। সেখান থেকে যশোর মাত্র সাত কিলোমিটার। আমরা চেষ্টা করেছি সুন্দরভাবে চালা আসার জন্য, সুন্দরভাবে চালা আসতে পারিনি, কিছু কিছু জায়গায় উলট পালট হয়েছে।
আস্তে, ট্রাক আছে, আস্তে আস্তে যাও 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 যাও, হালকার পথে যাও।
বাম সাইডের ম্যাপে যশোর ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, যশোর চলে আসছি। কে কে যশোরে থাকো অবশ্যই কমেন্টস করে বলো। আমরা যশোর শহরে অবস্থান করতেছি বন্ধুরা। আসতে
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। আমরা যশোরে চলে আসছি, যশোর যশোর যশোর।
আর এখানে আমাদের সব যাত্রী ভাইদেরকে এখন নামাই দিব বন্ধুরা, দেখতে পাচ্ছ। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ভিশনের কাউন্টারের সামনে আমরা আমাদের যাত্রী ভাই সবাইকে কিন্তু নামিয়ে দিলাম। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।